নেপালের অধিনায়ক আগেভাগেই ঘোষণা দিয়ে রেখেছেন, বাংলাদেশকে হারিয়ে তবেই ফিরতে চান বাড়ি। তবে ম্যাচের জয়টা যাদের জন্য বেশি দরকারি, সেই বাংলাদেশই পা রাখছে মাটিতে। পরিসংখ্যানে, গুণে মানে কিংবা অভিজ্ঞতায় যোজন যোজন এগিয়ে থাকা সত্ত্বেও নেপালকে সমীহ টাইগারদের। তানজিম হাসান সাকিবের ভাষ্য অনুযায়ী বাংলাদেশের কাছে ভারত কিংবা অস্ট্রেলিয়া যা, নেপালও তা।
টি টোয়েন্টি ক্রিকেটে কোনো ছোট দল বড় দল নাই, আমরা প্রত্যেক দলটাকে সমানভাবে দেখার চেষ্টা করি। কারণ টি টোয়েন্টি খেলাটাই মোমেন্টামের খেলা, মাত্র বিশ ওভারের খেলা, কখন খেলা মোমেন্টাম চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না। আমরা প্রত্যেকটা টিমকেই একইভাবে নেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলবো, আমরা আমাদের জায়গায় স্টিক থাকবো। Doesn't matter who is the opponent, আমরা সবার সাথে একইভাবে খেলার চেষ্টা করব।
দক্ষিণ আফ্রিকা ও নেপাল ম্যাচে হয়েছে শিয়ানে শিয়ানে লড়াই। এক রানে জিতে কোনো মতে লজ্জা এড়িয়েছে প্রোটিয়ারা। স্পিনাররা একাই খেল দেখিয়েছেন। তবে তানজিমের বিশ্বাস, বাংলাদেশের ম্যাচে উইকেট হবে ভালো, এমনকি পেস বান্ধব উইকেটেরও সম্ভাবনা জাগালেন ঘাসের কথা বলে।
উইকেটের কথা যেটা আপনি বললেন, আমরা উইকেটটা দেখছি, উইকেটের মধ্যে কিছু ঘাস আছে এবং একটু শক্ত মনে হলো। সো আনটিল ফার্স্ট বল আসলে কিছু বলা যাচ্ছে না, প্রথম বলটা হওয়ার পরে হয়তো আমরা উইকেট সম্পর্কে কিছু বলতে পারবো। Netherlands, uh, it was good wicket. When we were bowling, ball was going bit uh, up and down, but still it was, it was a good wicket. If you can score one seventy is a good fighting score that match. And I saw the match against Nepal and South Africa, ball was turning, so one fifty is good wicket. You saw spinner got all the wickets. Uh, for South Africa, four wicket, and Netherlands, uh, Nepal got seven wickets, all spin wickets. So we are playing a fresh wicket, so we are looking for good score, I think. We are not uh, thinking defensively.
Bowling unit দারুণ ছন্দে থাকলেও ব্যাটাররা নেই ফর্মে। তানজিম সাকিবের বিশ্বাস, শান্তরা দ্রুতই খুঁজে পাবেন চেনা ছন্দ, কারণ অনুশীলনে কেউই রাখছেন না চেষ্টার কোনো ত্রুটি। ব্যাটিং যেমনই হোক, অধিনায়ক শান্তর অধিনায়কত্ব মুগ্ধ করছে সতীর্থদেরও।
শান্ত ভাই খুবই পরিশ্রম করছে প্র্যাকটিসের মধ্যে নিজেকে নিজেকে আবার ওনার ফর্মে ফিরিয়ে আনার জন্য। উনি খুবই হার্ডওয়ার্কিং একজন মানুষ। আমি মনে করি আমাদের ন্যাশনাল টিমের কয়েকজন হার্ডওয়ার্কিংয়ের মধ্যে উনি একজন। উনি খুবই ডেডিকেটেড এবং প্যাশনেট একজন মানুষ এবং উনি ওনার হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছে নিজেকে ব্যাক করার জন্য এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে he is very determined এবং supportive. We all appreciate him এবং আমাদের খুব ভালো লাগে ওনার ক্যাপ্টেন্সি এবং সবাইকে খুব আগলিয়ে গুছিয়ে রাখে উনি, even off the wicket, in in the wicket, সব জায়গায়। সো খুব ভালো দিক একটা আমি বলবো। আসলে প্রত্যেক ম্যাচই আমরা খেলি জেতার জন্য, সো ওটাই আমাদের টার্গেট থাকবে, আমরা এই ম্যাচটা আমরা জেতার জন্য খেলবো। এবং যারা আগের ম্যাচে রান করে নাই, হয়তো আমি আমি আশা করি তারা রান করে কনফিডেন্স নিয়ে আসবে নিজেদের মধ্যে। এবং আমরা যারা বলাররা আছি আমরাও চেষ্টা করব bowling to the wicket, wicket wicket ball করার জন্য এবং আমাদের কনফিডেন্স যাতে গেইন হয় আমাদের সুপার এইটের জন্য, আমরা এই জায়গাতে আমাদের ফোকাস থাকবে।
শরীফুল ইসলাম ফিট থাকলে হয়তো একাদশেই সুযোগ হতো না ছোট সাকিবের, অথচ এখন তিনিও একজন রেগুলার ম্যাচ উইনার। সাকিব অবশ্য একাদশে সুযোগ নিয়ে ভাবেন না, খেলার জন্য প্রস্তুত থাকেন চব্বিশ ঘন্টা।
ম্যাচ খেলবো কি খেলবো না এটা কখনো এক্সপেক্ট করি না। আমি আমাকে যদি ম্যাচ খেলে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং আমি ওইভাবে প্রিপেয়ার করছি নিজেকে যে না আমি ম্যাচ খেলতেছি। যদি না খেলাই টিম কম্বিনেশনের কারণে that's different issue, কিন্তু আমি সবসময় প্রিপেয়ার থাকি ম্যাচ খেলার জন্য এবং আমি যখনই ম্যাচ খেলার সুযোগ পাই আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য, batting, bowling, fielding, all the places. এবং আমি সবসময় চেষ্টা করি যাতে আমার থেকে টিম যাতে সর্বোচ্চটা পায় এবং এটাই আমার কাজ। আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের জন্য দিয়ে দিতে চাই মাঠের মধ্যে।
Siam Chowdhury, BDCricTime.